নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শিমের একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। যারা শিম খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে খাবে। এটা এতটাই টেস্টি হয়, আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন অবশ্যই আপনার কাছে জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার বানিয়ে দেখুন। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি 250 গ্রাম শিম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শিমটা নিয়ে নেবেন, কম বা বেশি। প্রথমেই আমি শিমের দুধারের আঁশটা ফেলে দেব। সব শিমের কিন্তু দুধারের আঁশ বের হয় না, যেগুলো কচি শিম সেইগুলোর কিন্তু শিমের দুধারের আঁশটা কিন্তু বের হয় না। যেগুলো একটু বড় হয়েছে সেগুলোর কিন্তু টান দিলেই আঁশটা বেরিয়ে আসে। তারপর মাঝখান থেকে দু টুকরো করে শিমটাকে কেটে নেব। আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, তবে আপনারা কিন্তু শিমটাকে গোটা গোটাও রাখতে পারেন। তো দেখুন, আমি কিন্তু সমস্ত শিমটাই কেটে নিলাম। তবে রান্নাটা কিন্তু আপনারা শুধুমাত্র শিম দিয়েও করতে পারেন। বাজারে এখন প্রচুর নতুন আলু পাওয়া যাচ্ছে। নতুন আলু খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই যারা আলু খেতে পছন্দ করেন তারা অবশ্যই আলুটা দিয়ে রান্না করবেন। আর যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলুটা বাদ দিয়ে শুধুমাত্র শিম দিয়েও রান্নাটা করতে পারেন। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদটা দিয়ে আলুকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, এমন করেই আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আর আলুর গায়ে কিন্তু ভাজার যে সুন্দর কালারটা সেটাও কিন্তু চলে এসেছে। তারপর আলুটা ভেজে আমি তুলে নিলাম। এবার ওই বাদবাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। তো সম্পূর্ণ শিমটা দিয়ে এবার শিমটাকেও খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে আমি কিন্তু একদম অল্প তেলে রান্নাটা করেছি। এই যে 2 চামচ তেল দিয়েছি সেই তেলেই কিন্তু আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তো দেখুন, শিমটাও কিন্তু আমি ভেজে তুলে নিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা। আর এখানে দেখুন 1 চামচ গোবিন্দভোগ চাল। এই চালটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, নইলে কিন্তু রান্নার স্বাদটা ততটা ভালো আসবে না। তাই অল্প 1 চামচ চালেই কিন্তু হয়ে যাবে। এবার আমি একদম মিহি করে মশলাটাকে বেটে নিচ্ছি। আমি এখানে মশলাটা শিলপাটাতেই বাটছি, আপনারা কিন্তু মিক্সিতেও মশলাটা বেটে নিতে পারেন। তো একদম মিহি করে মশলাটা বেটে নিলাম।
তো বন্ধুরা, আমি জানি না শিম আগে কখনো এইভাবে রান্না করে খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এবার সামান্য একটু জল দিয়ে শিল পাটাটাকে ধুয়ে তুলে নিলাম। তারপর একটু হাত দিয়ে গুলে নিচ্ছি। এবার ওই গরম তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে তারপর যে বেটে রাখা মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। যখন মশলাটা দেবেন অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে তারপর দেবেন, নইলে কিন্তু একদম তেল ছিটবে। এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে সামান্য একটু চাল বাটা দেওয়া হয়েছে, তাই প্রথম দিকে মশলাটা কিন্তু একটু দলা পাকিয়ে যেতে পারে, তাই অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ টক দই। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। তবে আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। আর এখন দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর শিমটা। একদম নিরামিষভাবে রান্নাটা করা হয়েছে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের ভীষণ ভালো লাগবে, আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি আবারও ভালো করে শিম আর আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আবারও কিন্তু 5 মিনিটের মতো ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। রান্নাটা খুব একটা ঝোলও হবে না, আবার একদম যে মাখা মাখা হবে সেটাও কিন্তু না। শীতের দুপুরে গরম গরম ধোয়াটা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব।
যখন ঝোল ফুটে ঘন হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট। এতে করে যদি আপনি অল্প তেলেও রান্না করেন তাহলে দেখবেন তেলটা ভেসে ওপরে চলে এসছে। রান্নাটা দেখে কেউ বুঝতেই পারবেন না আপনি অল্প তেলে রান্নাটা করেছেন। আর এখন কিন্তু রান্নাটা আমার একদমই হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঘি আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো এখন কিন্তু আমি আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা আমার মুখের কথা নয়, আপনারা একবার হলেও রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।